নমস্কার। আজকে আমাদের এই ভিডিও মহানায়ক উত্তম কুমারকে স্মরণ করে। বাংলাদেশ, বাঙালির সংস্কৃতি, বাঙালির জাতিসত্তা, বাংলার সমাজ জীবন, বাঙালির অন্তর্দ্বন্দ্ব এবং বহির্দ্বন্দ্বের অভিঘাতে যখন ছিন্ন ভিন্ন, যখন বাঙালির সামনে কোন রকম পূর্ণ ব্যক্তিত্বের নতুন আদর্শ রচিত হচ্ছে না, ঠিক তখনই বাংলা চলচ্চিত্রে আবির্ভূত হলেন উত্তম কুমার। যেন এক স্বপ্ন লোকের স্বপ্ন পুরুষ এলেন, যেন একটি জাতির মৃতদেহের মধ্যে প্রাণের জাগরণ ঘটল, যেন বাঙালির মরা গাঙে বান এলো। চলচ্চিত্র শিল্পের এই নায়ককেই সেদিন বাঙালি বিস্তৃত জনপদের দেবপুরুষ বলে স্বীকৃতি দিয়ে দিল। অতঃপর একদিন সত্যজিৎ রায় তো বলবেন, একমাত্র ম্যাটিনি আইডল। তিনিই হয়ে উঠলেন খণ্ড বিখণ্ড বঙ্গ সমাজের পরিপূর্ণ ব্যক্তিসত্তার মূর্ত বিগ্রহ, মহানায়ক। আসলে সুভাষচন্দ্র যে কারণে স্বাধীনতার পরে নেতাজি হয়ে গেলেন, উত্তম কুমারও প্রায় সেই কারণেই মহানায়ক হয়ে গেলেন। সত্যি বলতে কি, দুজনেরই ইতিহাস থেকে অন্তর্ধানের সুযোগ ঘটেছে, ফলত সম্ভব আমি যুগে যুগে। এইভাবেই কোনো সাংস্কৃতিক কৌলিন্য না থাকায় উত্তম কুমারের ছাড়পত্র হয়ে উঠেছে একুশ শতকেও। অর্থাৎ তিনি জনসাধারণেরই একজন, তিনি প্রান্তিক বলেই কেন্দ্রে আসতে পেরেছেন। যেমন নেতাজির না থাকায় দেশবাসীর মনে জীবন্ত থাকা, তেমনই এক অতি বাস্তবতার বাস্তব উপাখ্যান উত্তম কুমার। তাই যেমন চ্যাপলিন ব্যতীত পৃথিবীতে যদি একজন অভিনেতার, একজনই অভিনেতার নাম বলতে বলে কেউ আমাকে, তাহলে আমার মুখ থেকে একটাই নাম উচ্চারিত হবে, তা হলো Uttam Kumar. Brando, Bogart, Hopkins, Robert De Niro, Tom Hanks নিঃসন্দেহে বড় অভিনেতা, কিন্তু ঔপনিবেশিকতার চোরা স্রোত, যাকে কৃতদাসত্বের স্বভাবও বলা যায়, আমার রক্তকণিকায় বোধহয় নেই, অন্তত সেটা নিজে মানতে চাই। এদিক থেকে আমি গর্বিত অস্পৃশ্য। তাই ওই নামগুলিকে মহত্বের বোধে উচ্চারণ করবার আগেই উত্তম কুমার নামটাকে আমি উচ্চারণ করতে পারি। সকলেই প্রায় জানেন উত্তম কুমারের প্রকৃত নাম অরুণ কুমার চট্টোপাধ্যায়।
এই অরুণ থেকে উত্তম হয়ে ওঠার যে যাত্রাপথ নির্ণীত হয়েছে তা এক কল্পকাহিনীর প্রতিবেদন যেন। যাই হোক, উত্তম কুমারের প্রথম মুক্তিপ্রাপ্ত ছবি দৃষ্টিদান, পরিচালক ছিলেন নিতিন বসু। অবশ্য মায়াডোর নামের একটি ছবিতে আগে কাজ করলেও তা মুক্তি পায়নি। বসু পরিবার সিনেমা থেকেই তিনি সকলের দৃষ্টি আকর্ষণ করেন। এই পর্বে যে সিনেমায় অভিনয় করে তিনি চলচ্চিত্র ভূমিতে স্থায়ী আসন দখল করেন তা হল ওরা থাকে ওধারে। তারপর তারপর তো ইতিহাস, একের পর এক সাফল্য। উনিশশো পঞ্চান্ন সালে যে বছর পথের পাঁচালী মুক্তি পায়, সেই বছরই শাপমোচনের নায়ক কলকাতায় পা রাখে। কোনো সাংস্কৃতিক আভিজাত্য না থাকলেও নেপোলিয়ানের মতো তিনি সকলের মন লুট করে নেন। শহরের মধ্যে তৈরি হয় এক অলিগ্রাম, আর সেই নগরপল্লীতে তিনি হয়ে উঠলেন লোককথার অবিসংবাদিত সম্রাট, যেন এক নিরুচ্চার প্রতিজ্ঞা, I will go to the top, the top, the top. সেই সময় থেকেই ফলতে শুরু করেছিল। সত্যজিৎ রায় তাঁর মুখ থেকে শুধু কথাটা প্রকাশ্য করে দিয়েছিলেন অনেক পরের নায়ক সিনেমায়, কিন্তু সেদিন তার শাপমোচন সিনেমাই হয়ে ওঠে আমাদের গণতন্ত্রের শাপ মুক্তিরও অতিকথা। এরপর সুচিত্রা সেনের সঙ্গে জুটি বেঁধে চলচ্চিত্র কথাকে তিনি কিংবদন্তির পর্যায়ে পৌঁছে দেন। চলচ্চিত্র তথা শিল্প বিশেষজ্ঞ সঞ্জয় মুখোপাধ্যায়ের ভাবনায় যতই তিনি নিজেকে বড় অভিনেতা হিসেবে পরিচিত প্রতিষ্ঠিত করতে থাকেন, ততই শিল্প সিনেমার উপেক্ষা ও বঞ্চনার সমান্তরাল সত্য হিসেবে জনসাধারণের হৃদয় মথিত করেন। তাঁর রাজ্যপাট নিরঙ্কুশ হয়ে যায়। বস্তুত উত্তম কুমারকে বাংলার মুখ এই কথা বলা যদি অতিশয়োক্তিও হয়, তবে তিনি নিশ্চিত বাঙালিয়ানার চিরকালীন মুদ্রা এবং মহানায়ক হওয়া সেই নায়কোচিত মুদ্রার বদৌলতে আমরা পেয়ে যাই সাড়ে চুয়াত্তর, সপ্তপদী, ঝিন্দের বন্দি, দেয়া নেয়া, হারানো সুর, অগ্নি পরীক্ষা, সন্ন্যাসী রাজা, রাজলক্ষ্মী ও শ্রীকান্ত, অগ্নিশ্বর, অভয়ের বিয়ে, শুনো বড় নারী, ধন্যী মেয়ে, শহরে রীতিকথা, ইন্দ্রাণী, পথে হলো দেরি, হার মানাহার, মন নিয়ে, অবাক পৃথিবী, দুই পুরুষ দুই ভাই, নগর দর্পণ, নায়িকা সংবাদ, চাওয়া পাওয়া, যদুবংশ, শ্যামলী, মেমসাহেব, নিশিপদ্ম, সব্যসাচী, বিশাখা, শেষ অঙ্ক, শিল্পী, রাজকুমারী, আলোর পিপাসা, প্রিয় বান্ধবী, তাসের ঘর, সুখসারি, মৌচাক, অমানুষ, আনন্দ আশ্রম, সাগরিকা ইত্যাদি অসামান্য সব সিনেমা। ব্যতিক্রমী সিনেমার মধ্যে পেয়েছি Manmoyee girls school, necklace, Chandranath, Shikar, Lakshya Hira, যাত্রা হলো শুরু, কান্না, চাপাডাঙ্গার বউ, অনুপমা, স্ত্রী, লাল পাথর, খোকাবাবুর প্রত্যাবর্তন, ছিন্নপত্র, বাঘবন্দি খেলা, জতুগৃহ, শঙ্খবেলা, রাজদ্রোহী, অপরিচিত, বিচারক, এখানে পিঞ্জর, বিকেলে ভোরের ফুল, সদানন্দের মেলা, সেই চোখ, এমন বহু বহু মোট দুশো ছত্রিশটি অসামান্য অভিনয় গুণসম্পন্ন সিনেমা উপহার পেয়েছি আমরা উত্তম কুমারের সৌজন্যে। অমর সিনেমা নির্মাতা সত্যজিৎ রায়ের দুটি ছবিতে অভিনয় করেন উত্তম কুমার, নায়ক ও চিড়িয়াখানা। নায়ক ছবির জন্য সব মহল থেকে প্রশংসা পান উত্তম, তবে সব থেকে শ্রেষ্ঠ প্রশংসা পেয়েছিলেন খোদ স্রষ্টার কাছ থেকে। উত্তমের মৃত্যুর পর এক আলোচনা সভায় সত্যজিৎ বলেন, আমি কয়েকদিন আগে টিভিতে নায়ক দেখলাম, অনেকদিন পর দেখলাম, দেখে ছবিতে অনেক ত্রুটি নজরে পড়ল, কিন্তু সব ত্রুটি ছিল আমার তরফে। উত্তমের অভিনয়ে আমি কোনো ধরনের ত্রুটি পাইনি, এতটাই নিখুঁত ছিল ওর অভিনয়। তার সংলাপ বলার একটা নিজস্ব ঢং ছিল, সেটা চমৎকার ঢং। বড় বাক্যকে ভাগ করে সে বাক্যের মাঝে চমৎকার বিরতি দিতে পারত। এছাড়া যখন অভিনেতার মুখে সংলাপ থাকে না, তখন কিছু করাও অভিনয়। সেই নির্বাক মুহূর্তগুলিকেও উত্তমের দর্শককে টেনে রাখার ক্ষমতা ছিল। তাঁর অভিনয়ে গাম্ভীর্য ছিল, স্থৈর্যতা ছিল। সে যখন সেটে আসত তাকে কোনোদিন ছ্যাবলামি করতে দেখিনি। যতক্ষণ না ডাক পড়েছে সে চুপচাপ বসে থাকত, চুপ করে বসে ভাবত। আজ অনেক নায়ক আছেন, তাদের মধ্যে অনেকেই ভালো অভিনয় করেন, কিন্তু উত্তমের মতো কেউ নেই, কেউ হবে না।
ছবিতে দেখা যায় দিল্লিতে একটা সরকারি পুরস্কার নিতে যাচ্ছেন অরিন্দম রূপী উত্তম। দু বছর পর উনিশশো আটষট্টি সালে চিড়িয়াখানার জন্য তিনি জাতীয় পুরস্কার পান। উত্তম কুমারই প্রথম অভিনেতা যিনি এই পুরস্কার পান। এখানে আরো একটি কথা বলা প্রয়োজন, এই সিনেমায় তিনিই প্রথম সত্যান্বেষী ব্যোমকেশ বক্সীর চরিত্রে অবতীর্ণ হন। আমার মনে হয় শুধু প্রথম নয়, তিনি একমাত্র ব্যোমকেশ। বাকি সব নকলের নকল নবিশি করা চাইনিজ প্রোডাক্ট মাত্র, প্লাস্টিক আতিশয্য যেন। যা হোক, এরপর অ্যান্টনি ফিরিঙ্গি সিনেমার জন্য তিনি জাতীয় পুরস্কার পান। চলচ্চিত্র পরিচালনাতেও উত্তম কুমার নিজের ছাপ রেখে গেছে। শুধু একটি বছর বনপলাশীর পদাবলী, কলঙ্কিনী কঙ্কাবতী সিনেমাগুলি পরিচালনার জন্য তিনি বহু প্রশংসিত হয়েছিলেন। আমরা সকলেই জানি উনিশশো আশি সালের চব্বিশে জুলাই বাঙালির নয়নের মণি উত্তম কুমার ওগো বধূ সুন্দরী সিনেমার শুটিং চলাকালীন হৃদযন্ত্রের বিকলতার কারণে লোকান্তর প্রাপ্ত হন। বাঙালিও হারিয়ে ফেলে পূর্ণ ব্যক্তিসত্তার স্বপ্নময় অবলম্বন। তবু আজও তিনি অতি কথা, কারণ তিনি বাঙালির ছিন্ন ভিন্ন জীবনে ইতিহাস বহির্ভূত এক নতুন সম্পর্কের জন্ম দিতে পেরেছিলেন। সঞ্জয়বাবুর কথায় তিনি আমাদের সমাজে, গল্পে, গুজবে, কেশবিন্যাসে, চালচলনে শুধু অ্যাক্টার উইথ আ বায়োগ্রাফি নন, তিনি যে অতিকথা বা মিথের জন্ম দিয়েছেন সে তো শুধু তার অভিনয় প্রতিভার জন্য নয়, শুধু সেই মুহূর্তের জন্য যা অভিনয়কে বাস্তবায়িত করে। আসলে কিংবদন্তিরও যে ঐতিহাসিক ভিত্তি, তার নাম উত্তম কুমার।